Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের প্রি এবং মেন্স এক্সামের জন্য প্র্যাকটিস সেট নাম্বার 27। তো ফ্রেন্ডস, অলরেডি আমাদের 1 থেকে 26 পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা 1 থেকে 26 পর্যন্ত প্র্যাকটিস সেট না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওতে আমরা কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো বাছাই করা এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের পুলিশ এক্সামের জন্য। তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের প্রথম বহুমুখী পরিযোজনা কোন নদীর উপর অবস্থিত? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, দামোদর নদী পরিকল্পনা হল ভারতের প্রথম বহুমুখী পরিযোজনা। Option C is the right answer. Okay, সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। এর পাশাপাশি ফ্রেন্ডস, তোমরা কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে। এই দামোদর উপত্যকা প্রকল্পটি এটি হচ্ছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ এই দুইটি রাজ্য নিয়ে গড়ে উঠেছে এবং এটি মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি উপত্যকা পরিকল্পনা অনুসারে নির্মাণ করা হয়েছে। এর পাশাপাশি মনে রাখবে, এই বহুমুখী পরিযোজনাটি 8টি বাঁধ এবং একটি ব্যারেজ, যেটি দুর্গাপুর ব্যারেজ হিসাবে নির্মাণ করা হয়েছে। তো তার পাশাপাশি এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলো রাজভাষা উল্লেখ আছে? তো এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, 22টি রাজভাষার কথা উল্লেখ রয়েছে ভারতীয় সংবিধানে। Option B is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে, বর্তমানে ভারতের অনুসূচি বা তপশিলের সংখ্যা হচ্ছে 12টি এবং 8 নম্বরে তপশিল ভাষার কথা উল্লেখ রয়েছে। নেক্সট হচ্ছে 3 নম্বর প্রশ্ন, আগ্রা শহর কে প্রতিষ্ঠা করেন? আগ্রা শহর প্রতিষ্ঠা করেন মনে রাখবে Sikandar Lodi. Option A is the correct answer. 1504 খ্রিস্টাব্দে আগ্রা শহর প্রতিষ্ঠা করেন সিকন্দর লোদি। ওকে, এবং লোদির কথা বলা হয়েছে, লোদি বংশের কথা প্রতিষ্ঠা করেন বল্লল লোদি, লোদি বংশ প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, সত্যমেব জয়তে কথাটি কোথা থেকে নেওয়া হয়েছে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে সত্যমেব জয়তে এই কথাটি। সঠিক উত্তর হবে অপশান সি। এর পাশাপাশি তোমরা আরও কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে, যেমন জাতক। জাতক কি? জাতক হচ্ছে ফ্রেন্ডস, এটি হচ্ছে একটি বৌদ্ধ গ্রন্থ। জাতক হচ্ছে একটি বৌদ্ধ গ্রন্থ। এখানে বুদ্ধদেবের পূর্বজন্মের নানান কাহিনী লিপিবদ্ধ রয়েছে। এবং এখানে মহাভারতের কথা যদি বলা হয়, ভারতের বৃহত্তম মহাকাব্য হল মহাভারত, যেটি বেদব্যাস রচনা করেন। নেক্সট প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ভাষা ভারতীয় সংবিধানের অষ্টম তপশিল বা অনুসূচিতে বর্ণিত নেই? তোমরা এখানে কারেকশন করে নেবে, বর্ণিত নেই। ওকে, কোন ভাষা, এই চারটি ভাষার মধ্যে কোন ভাষাটি ভারতীয় সংবিধানের অষ্টম তপশিল বা অনুসূচিতে বর্ণিত নেই? সঠিক উত্তর হয়ে যাবে ইংরেজি ভাষা। Option D is the right answer, ইংরেজি ভাষা। এর পাশাপাশি মনে রাখবে, বর্তমানে ভাষার সংখ্যার কথা যদি বলা হয়, 22টি ভাষা রয়েছে। ওকে, অষ্টম তপশিলেতে বর্ণিত নেই এই ভাষাটি, ইংরেজি ভাষাটি। নেক্সট হচ্ছে 6 নম্বর প্রশ্ন, 5ই সেপ্টেম্বর কোন দিবস হিসাবে পালন করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয় 5ই September. Option D is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে, শ্রমিক দিবস হিসাবে পালন করা হয় 1 মে, মহিলা দিবস হিসাবে পালন করা হয় 8ই মার্চ এবং শিশু দিবস হিসাবে পালন করা হয় 14ই নভেম্বর। তো তার পাশাপাশি যে এক্সট্রা দিবস রয়েছে এগুলো অবশ্যই নোট করে নেবে, খুবই গুরুত্বপূর্ণ। শ্রমিক দিবস 1 মে, 8ই মার্চ মহিলা দিবস, শিশু দিবস হচ্ছে 14ই নভেম্বর এবং শিক্ষক দিবস হচ্ছে 5ই সেপ্টেম্বর। নেক্সট প্রশ্ন হলো 7 নম্বর প্রশ্ন, ভারতের ন্যাশনাল অ্যান্থাম ইংরেজিতে কে অনুবাদ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে Rabindranath Thakur. Option B is the correct answer. ভারতের ন্যাশনাল অ্যান্থাম ইংরেজিতে অনুবাদ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, রচনা করেন ভারতের ন্যাশনাল অ্যান্থাম। এর পাশাপাশি মনে রাখবে, রবীন্দ্রনাথ ঠাকুর আর দুইটি দেশের জাতীয় গান রচনা করেছিলেন, যেটি বাংলাদেশের আমার সোনার বাংলা। আমার সোনার বাংলার কথা যদি বলা হয় বাংলাদেশের জাতীয় গান। ওকে, বাংলাদেশের কথা যদি বলা হয় মুদ্রার নাম হচ্ছে টাকা এবং রাজধানী হচ্ছে ঢাকা।
নেক্সট প্রশ্ন দেখো, 8 নম্বর প্রশ্ন, ভারতে প্রথম নির্বাচিত লোকসভা কবে অস্তিত্বে আসে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, এপ্রিল 1952 খ্রিস্টাব্দে। Option B is the right answer. ভারতে প্রথম নির্বাচিত লোকসভা অস্তিত্বে আসে। তোমরা জেনে রাখবে ভারতীয় সংবিধানে লোকসভা কবে অস্তিত্বে আসে। লোকসভা অস্তিত্বে আসে তখনই যখন ভারতের সংবিধান লাগু হয়, ভারত নির্বাচিত হয় এবং ভারত স্বাধীন হয়। ওকে, তারপরে ভারতের লোকসভা এবং রাজ্যসভা আসে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে এপ্রিল 1952 খ্রিস্টাব্দ। নেক্সট প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, কলেরা কিসের জন্য হয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ব্যাকটেরিয়ার কারণে হয় কলেরা। অপশান বি সঠিক উত্তর। ভিব্রিও কলেরি ব্যাকটেরিয়া ঘটিত একটি রোগ। তোমরা মনে রাখবে আমরা যখন খাবার জল পান করি তখনই আমাদের শরীরে অতিরিক্ত জীবাণু শরীরে প্রবেশ করে এবং এই কলেরা হচ্ছে একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। Option B is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে যে জীবাণুকে আবিষ্কার করেন, জীবাণু আবিষ্কার করেন নিউয়েন হক। নেক্সট প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, লোকসভায় সিকিম রাজ্যে কতগুলো সংসদ নির্বাচনের অধিকার আছে? লোকসভায় সিকিম রাজ্যে কতগুলো সংসদ নির্বাচনের অধিকার আছে? সঠিক উত্তর হয়ে যাবে একটি। Option A is the right answer. সঠিক উত্তর হয়ে যাবে একটি। তোমরা মনে রাখবে লোকসংখ্যার দিক দিয়ে সবচেয়ে ছোট্ট রাজ্য হচ্ছে সিকিম রাজ্য। এর পাশাপাশি তোমরা সিকিম রাজ্য সম্বন্ধে কিছু পয়েন্ট মনে রাখবে। সিকিম রাজ্যে লোকসভার সিট সংখ্যা হচ্ছে একটি এবং রাজ্যসভার সিট সংখ্যাও রয়েছে একটি। ওকে, এবং রাজধানীর কথা যদি বলা হয়, গ্যাংটক হচ্ছে সিকিম রাজ্যের রাজধানী এবং সেখানকার একটি ন্যাশনাল পার্ক রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষাতে আসে, Kanchenjunga national park. Okay, next প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, ত্রিপিটক নিম্নলিখিত কোন ধর্মের সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত হচ্ছে ত্রিপিটক। অপশান ডি সঠিক উত্তর। ওকে, গৌতম বুদ্ধের কথা যদি বলা হয়, Gautam Buddha light of Asia বলা হয় গৌতম বুদ্ধকে। নেক্সট প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন, রাষ্ট্রীয় পঞ্চায়েতি রাজ দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, 24শে এপ্রিল।
রাষ্ট্রীয় পঞ্চায়েত রাজ দিবস হিসাবে পালন করা হয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। এবং এর পাশাপাশি তোমরা মনে রাখবে, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম কোন রাজ্যে শুরু হয়েছিল? রাজ্যের কথা যদি বলা হয় রাজস্থান রাজ্য। ওকে, এবং জেলার কথা যদি বলা হয় কোন জেলাতে? রাজস্থানের নাগরে, নাগর জেলাতে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হয়। এবং সালটির কথা যদি বলা হয় 1959 খ্রিস্টাব্দে। ওকে, এবং তখন প্রধানমন্ত্রী কে ছিল যদি বলা হয় পণ্ডিত জে এল নেহেরু, জওহরলাল নেহেরু ছিলেন তখন প্রধানমন্ত্রী। ওকে, এবং রাষ্ট্রীয় পঞ্চায়েতি রাজ দিবস পালন করা হয় 24শে এপ্রিল 1959 খ্রিস্টাব্দে। তখন মহিলাদের সিট সংখ্যা যে সংরক্ষণ করা হয় 33% করা হয়েছিল। নেক্সট হচ্ছে 13 নম্বর প্রশ্ন, মহাভাষ্যের রচয়িতা কে? সঠিক উত্তর হয়ে যাবে Patanjali. Option D is the right answer. Patanjali হল মহাভাষ্যের রচয়িতা। Option D is the right answer. Bharat মুনির কথা যদি বলা হয় নাট্যশাস্ত্রের রচয়িতা হল ভরতমুনি। বেদব্যাস কে ছিলেন? মহাভারতের রচয়িতা। ওকে, মহাভারতের রচয়িতা হলেন বেদব্যাস। এবং চাণক্যের কথা যদি বলা হয় অর্থশাস্ত্রের রচয়িতা, অর্থশাস্ত্রের রচয়িতা হল চাণক্য। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 14 নম্বর প্রশ্ন, বাবরের পুত্রীর নাম কি ছিল? এখানে চারটি অপশান রয়েছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, গুলবদন বেগম হল বাবরের পুত্রী। Option is the correct answer. তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, প্রথম মোগল সম্রাট বাবরের কন্যা হুমায়ুনের অনুসারে তার বোন ছিল গুলবদন বেগম। ওকে, তো হুমায়ুনের বোন ছিল গুলবদন বেগম। এর পাশাপাশি হুমায়ুন নামার রচয়িতার কথা যদি বলা হয়, হুমায়ুন নামা হুমায়ুনের জীবন বৃত্তান্ত লিপিবদ্ধ রয়েছে। ওকে, যার রচয়িতা হল গুলবদন বেগম। ওকে, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। নেক্সট প্রশ্ন দেখো 15 নম্বর প্রশ্ন, এপিকালচার কিসের সঙ্গে যুক্ত? চারটি অপশান রয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে এপিকালচার হচ্ছে মৌমাছি প্রতিপালনকে বলা হয় apiculture. Option is the right answer, মৌমাছি প্রতিপালন। এর পাশাপাশি তোমরা মনে রাখবে মৌমাছির বিজ্ঞানসম্মত কি নাম? মৌমাছির বিজ্ঞানসম্মত নাম হলো এপিস ইন্ডিকা। ওকে, তোমরা অবশ্যই নোট করে নেবে, এপিস ইন্ডিকা খুবই গুরুত্বপূর্ণ মৌমাছির বিজ্ঞানসম্মত নাম। এর পাশাপাশি অপশানগুলো দেখে নাও। রেশম কীট যে চাষ তাকে কি বলা হয়? সেই চাষ পদ্ধতিকে বলা হয় সেরিকালচার বলা হয়। ওকে, এবং মৎস্য চাষের যে পদ্ধতি তাকে কি বলা হয়? পিসিকালচার বলা হয়।
তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, কোন বিদ্যা কিসের সঙ্গে যুক্ত। ওকে, যেমন এপিকালচার মৌমাছি প্রতিপালনকে বলা হয়, রেশম কীট যে চাষ সেরিকালচার এবং মৎস্য চাষকে বলা হয় পিসিকালচার। অবশ্যই এগুলো নোট করে নেবে। নেক্সট হচ্ছে 16 নম্বর প্রশ্ন, ঔরঙ্গজেবের মকবরা কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি কী হবে ফটাফট নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ঔরঙ্গজেবের মকবরা ঔরঙ্গাবাদে অবস্থিত। Option C is the correct answer. Okay, এর পাশাপাশি তোমরা মনে রাখবে শাহজাহানের মকবরা কোথায় অবস্থিত? শাহজাহান তোমাদের পরীক্ষাতে আসতে পারে। শাহজাহানের মকবরা আগ্রাতে অবস্থিত। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 17 নম্বর প্রশ্ন, দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে দিল্লি হচ্ছে যমুনা নদীর তীরে অবস্থিত। Option B is the correct answer. Next হচ্ছে 18 নম্বর প্রশ্ন, পাইরোমিটার কি মাপতে ব্যবহার করা হয়? এই পাইরোমিটার যন্ত্রটি কি মাপতে ব্যবহার করা হয় বলা হলে সঠিক উত্তর হয়ে যাবে উচ্চ তাপমাত্রা পরিমাপ করা হয় পাইরোমিটার যন্ত্রের মাধ্যমে। Option A is the right answer. সূর্যের তাপমাত্রা পরিমাপ করা হয় পাইরোমিটার যন্ত্রে। ওকে, এবং সূর্যের কথা যদি বলা হয় সূর্যের মধ্যে হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস থাকে। ওকে, নেক্সট হচ্ছে 19 নম্বর প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। Option C is the right answer. Next প্রশ্ন দেখো 20 নম্বর প্রশ্ন, বিশ্ব প্রসিদ্ধ তাজমহল উত্তরপ্রদেশ রাজ্যের কোন নগরে অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি আগ্রাতে অবস্থিত Taj Mahal. Option C is the right answer, উত্তরপ্রদেশের আগ্রাতে অবস্থিত। ওকে, এবং তোমরা মনে রাখবে এই আগ্রা শহর কে প্রতিষ্ঠা করেন? আগ্রা প্রতিষ্ঠা করেন সিকন্দর লোদি। ওকে, সিকন্দর লোদি আগ্রা শহর প্রতিষ্ঠা করেন 1504 খ্রিস্টাব্দে। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আজকের ভিডিওর কোনো যদি প্রশ্ন থাকে সেটাও তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.